এখানে গাইস দুইটা এনিমি, দুইটা enemy. O M G, oh my god guys, কতগুলো এনিমি গাইস, এগুলো মারুম কিভাবে? মার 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 মার। Hey what's up guys, welcome to my channel Big Brothers Dhamaka Entertainment game play. Guys তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আর guys I am Ishan, this my game video. Guys আজকে আমি একটা নতুন গেম নিয়ে এসেছি, মানে Free Fire গেম নিয়ে এসেছি। নতুন গেম মানে সরি গাইস, এটা নতুন গেম না, এটা তোমাদের সবার পরিচিত Free Fire গেম। আর আজকে আমি এই গেমটা খেলবো। আর গাইস গেম খেলার জন্য আমি এখানে মানে গেম খেলার জন্য আমি এখানে এসে পড়ছি। আর দেখতে পাইতেছো এই যে এখানে আমার যত কালেকশন টালেকশন আছে, ফ্যাশন ট্যাশন সব দেখাইতেছি, মানে দেখাচ্ছি। আর এই যে এখানে হলো আমার এগুলো, এটা আমার ক্যারেক্টার ক্রিস্টিয়ানো রোনালদো, তো এটা আমার ক্যারেক্টার। এখানে আমার যত ফ্যাশন কালেকশন আরো যা যা আছে সব তোমাদেরকে দেখাইতেছি। আর গাইস আর তো আজকে গেমটা খুব মজা হইব। আর এই যে গাইস এইসব আমার কালেকশন। আর গাইস তোমরা ভাবতেছো যে আমি হঠাৎ কিসের জন্য গেমে আসলাম, মানে গাইস গেমটা খেলতে মন চেয়েছে তাই একটু গেমের ভিডিও আসলাম, গেমের ভিডিও নিয়ে আসলাম। আর গাইস আমি অতটা প্রো না, আমার লেভেল মাত্র ষোলো। তো ষোলো লেভেলে যেটুকু খেলতে পারি তোমাদেরকে সব দেখাবো। আর এই যে দাও গাইস আমি এখানে ইমোট মারতেছি। আর এই যে আমার আমি আজকে খেলবো ব্যাটেল রয়্যাল, আমি গেম স্টার্ট দিয়ে দিছি। তো চলো যাক, মানে চলে যাই আমরা গেমের ভিতরে। আর আমরা নেক্সট ম্যাপে, মানে হ্যাঁ নেক্সট ম্যাপে চলে যাচ্ছি। আর যেটা আমি আর গাইস আমি এখন প্লেনে। আর আরেকটা কথা, আগে গাইজ আমরা দেখতাম যে আমরা দেখতাম সেটা হলো একটা কিসের ছোট ছোট ঘর, ওইখানে যাই না, লবিটার নাম কি, তো ওইখানে ছিলাম। তো এখন আপডেট দেওয়ার পর আমরা এখন ডাইরেক্ট প্লেনে, যে প্লেন দেখতেছো তোমরা। আর গাইজ এটা কি, এটাকে আমরা বললো এটা কি, এই যে এখান থেকে সিক্রেট ক্লু কি নাকি কি পাওয়া যায় এটা চাই না। আর এই যে গাইজ এখন দুই তিন রিমোট মারি। আর তোমরা বললো যে গাইজ আজকে গেমটা কেমন লাগতেছে, যদি তোমাদের গেমটা ভালো লাগে তোমরা বলো, আমরা আমি আবার গেমের ভিডিও নিয়ে আসবো এই চ্যানেলে। আমি আলাদা কোনো চ্যানেল খুলবো না, যদি বলো আলাদা চ্যানেল খুলতে আলাদা চ্যানেলও খুলবো। আর আমি নামি সবসময় গাইজ বক্সিং জিমে, তো আমরা বক্সিং জিমে নামি, যে এখানে বক্সিং জিম জুম করে নিই, এখানে এখানে হ্যাঁ এই না হ্যাঁ এখানেই এখানেই নামবো আমি। তো জুমটা সরাই নি, তো এখন এই মাঝে আমি। আর গাইজ তোমরা বলো গেমটা আজকে গেমটা কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে তোমরা সবাই আমাকে এই গেমটাতে লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই সাবস্ক্রাইব করে দিও।
গাইস আমি গেমটা খেলতেছি শুধু এই জন্যই যে কি আমার কি ভিডিও কমেন্টে তোমরা বলতেছিল যে কি কমেন্টে বলতেছিলাম যে ভাই তোমরা সবাই Free Fire খেলো, Free Fire খেলতে। তো আমি তাই জন্য আজকে একটু Free Fire টা খেলি, দেখি কেমন। এর আগে আমি খেলছি কিন্তু এই ভিডিওতে প্রথম খেলতেছি, ভিডিও করতেছি। তো আমি বক্সিং যেভাবে নিয়ে হয়েছে, এখন লুটপাট করি। প্রথমে পেয়েছি সুপার মেড কিট, তবে একে ফোর্টি সেভেন। আর কি পাওয়া যায় এই এখানে একটা, হ্যাঁ এনিমি, এই মারিসন, মার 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 মার, মরস তাকে মরস তাকে, মার মার মার। ইয়েস গাইস মাইরা দিছি। ওর থেকে আর একটা একে ফোর্টি সেভেন পাইছি। এত একে ফোর্টি সেভেন দিয়ে কি করবো আমি? একটা ব্যাগ নেই। এখানে কি গাইস, এখানে কিছু একটা, এখানে আর একটা এনিমি আছে মনে হয়, আমার মনে হয় আছে। হ্যাঁ গেছে, আমি বললাম না আছে আছে, মার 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 মার। ইয়েস গাইস তোর মনে নেট স্লো হয়ে গেছিল। তো এখান থেকে ব্যাগটা নিয়ে নিই, একটা মেডকিট নিয়ে নিই। এটা কি শর্টগান? এটা কি শর্টগান আসলো দেখতে? হ্যাঁ হ্যাঁ শর্টগান। তো শর্টগান নিয়ে একটা, তো শর্টগান নেওয়া শেষ। তো গাইস আমি একটু যাই, ওই যে কি দোকান কি বলে এটা থেকে গান টান কেনা যায়, তো এটার ভিতরে যাবো এখন আমি। তো তাড়াতাড়ি যাই। আর গাইস তোমরা বইলো আজকে গেম প্লেটা কেমন লাগতেছে। যদি গেম প্লে ভালো লাগে তাহলে গাইস তোমাদের প্রিয় সুমির গেমিং এফ এফ তোমরা নাম শুনছো, তো তার সাথে আমি গেম খেলবো। তো যাই এখন ওই যে গানের দোকানটা। ইয়েস গাইস এই যে গানের দোকান, এখান থেকে চাকুটা কিনে আগে একটা সুপার মিট কিনি। হ্যাঁ কিনা হয়েছে। আর একটা এই এটা কি বলে গাইস জানি না। আরে গাইস হ্যাঁ আমার না এই বাংলা সেট আপ হয়ে রয়েছে, এই বাংলা সেট আপ থেকে আমি কিভাবে ইংলিশ সেট আপ করবো তোমরা বইলো তো। আর এখন আমি যাচ্ছি সামনে, এখানে মনে এনিমি আছে, কয়েনগুলো নেই। হ্যাঁ গাইস এখানে একটা এনিমি আছে। হ্যাঁ গাইস এখানে একটা এনিমি আছে, ওই যে এনিমি, ওই যে ওই যে এখানে দৌড় দিছে গাইস, আমি যাইতেছি না গাইস এখানে দুইটা এনিমি, দুইটা এনিমি এখানে গাইস, দুইটা এনিমি, দুইটা enemy.
Kill.
O M G, oh my god guys কতগুলো এনিমি গাইস, এগুলো মারুম কিভাবে? এই মার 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 মার। এই গাইস আমি মনে হয় আজকে মরছি।
Kill.
মার মার মার, ইয়েস আহ মার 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 মার, আরে মার। গাইস আমার এখানে কে জানি মারতেছে, না পিছন থেকে, পিছন থেকে, হ্যাঁ হ্যাঁ পিছন থেকে, মার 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 মার। ইয়েস গাইস কিল কয়টা করছি গাইস, পাঁচটা কিল করে ফেলছি আমি। ওই যে ওখানে মারামারি চলতেছে, তাড়াতাড়ি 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 মার, তাড়াতাড়ি মার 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 মার, এই এই মার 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 মার, ধুর, চলে গেল। গাইস দেখতে পাচ্ছ কতগুলো এনিমি আসলো।
তাড়াতাড়ি ঈশান, তাড়াতাড়ি ঈশান, তাড়াতাড়ি ঈশান, তাড়াতাড়ি মার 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 ঈশান, মার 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 মার। ইয়েস, আরেকটা আরেকটা চলে গেছে, চলে ধরতে হবে, ধরতে হবে, ধরতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই বত্রিশ খেয়েছে, আবার আবার তাড়াতাড়ি তাড়াতাড়ি খেতে হবে, তাড়াতাড়ি খেতে হবে, তাড়াতাড়ি ঈশান, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি। ও না, মরে গেছে গা, মরে গেছে গাইস, মরে গেছে গা। ই আমার মারতাছে কি রে সামনে থেকে? পেয়ে গেছে, মারতাছে, ওরা মারতে হবে, তাড়াতাড়ি মর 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 মর। এ রে গেছে, চলে গেল তো, চলে গেল গা। তাই সামনে গিয়ে তোকে ধরতে হবে।
Killing spree.
গাইস তো চলে গেছে ওর মনে ধরতে পারো না, ওকে ওরে মেরে ফেলছি, মাস্টার কিল গাইস। এখন যাইতে হইব, ও চলে গেছে গাইস, ওরা ধরতে পারতো না। মার, ইয়েস গাইস, শর্ট গান দা মারতেছিল গাইস আমাকে। আর ওরও মার, ওরও মার, মার মার। কে মারলো, কে মারলো, কে মারলো বলছে? ও গাইস মার মার। কি গাইস দেখছো গাইস, মাত্র সাত এইচপির জন্য বেঁচে গেলাম। ও ভাই রে ভাই সাহ, কেমনে বাঁচলাম। উঠোস না কে, ওঠ, দেখ কেমনটা লাগে। উঠে গেছি গাইস। এখন ভিতরে এখানে একটা ওয়াল মেরে দিতে হবে, তাই এই যে মেরে দিছি। আহ একটু এইচপিটা বাড়াই নেই, দেখি এখানে কি আছে। ও নাই, কিছুই নেই গাইস, এখানে কিছুই নেই কে, নাই কিছু নেই। দিয়ে উপরে উঠি, উপরেটা দেখতে হইব, উপরে উঠি, উপরেটা দেখতে হইব। একটা গাড়ি টাড়ি পাইলে ভালো তো। ওই যে গাইস গাড়ি পাইছি, গাড়ি পাইছি গাইস, গাড়ি পাইছি। এই গাইস সেফ জোন হইতেছে নি? হ্যাঁ গাইস সেফ জোন হইতেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ঈশান নিচে নাম আসতে, হ্যাঁ দূর দে দূর দে। গাইস বন্দুক নিয়ে না দৌড়ালে অনেক স্লো দৌড়ায়, আর কি খালি মানে বন্দুক ছাড়া দৌড়ালে খুব তাড়াতাড়ি দৌড়ান যায়। গাড়ি নে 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 নে, যা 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 যা। গাইস এই গাড়িটা অনেক স্লো, সামনে কোনো গাড়ি পেলে নিতে হইব। ওই সামনে গাড়ি পেয়েছি একটা মনে হয়, হ্যাঁ গাড়ি গাড়ি কি মানুষ আছে এটাতে? নাই নিমি নাই গাইস, এটা দৌড়াইতে হইব। গাইস তোমরা যদি চাও তোমাদের সেই সুমির গেমিং এফ এফ তার সাথে তোমাদের সুমির ভাইয়ের সাথে গেম খেলবো। Yes guys, duo versus duo খেলবো বিআর র্যাঙ্কে। তোমরা যদি চাও তো কমেন্টে বলো তোমাদের সুমির গেমিং এফ এফ এর সাথে গেম খেলতে চাও কিনা। তো তোমরা তাকে চিনো আশা করি। আর এই যে মরে গেছে, মরে গেছে, মরে গেছে, মরে গেছে। এই গাইস এই মারতাছে, মারতাছে গাইস, মার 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 মার। ইয়েস সাবাস বাঘের বাচ্চা। আর কই আর কই কই, ওরকম মারতে হবে, মার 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 মার। ইয়েস ফাইনাল ফাইট গাইস, আমরা নয় জন আছি। ওকে মারলে গাইস আমরা আছি আটজন, আমাকে নিয়ে আটজন, আর একজন বেঁচেছে। এখানে একটা আছে গাইস, ওকে মারতে হবে আমার। আর মর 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 মর। ইয়েস গাইস সাতজন আছি আমরা, এই সাতজন মারা মেরে ফেলবো।
গাইস পিস্তল নিয়ে অনেক স্লো ভাবে দৌড়ায়। এখন গাড়িতে উঠি, উঠে দেখি গাইস আমি চাইতেছি কি, আমার কাছে তো যেহেতু গাড়ি আছে, তো আজকে গাড়ি দিয়ে ম্যাচটা ভুয়া করুন, দেখি পারি কিনা। ওনা গাইস এখানে আরেকটা আছে, মার। এখন সামনে যা দেখি, সামনে গেলে বুঝতে পারবো কি আছে। সামনে যা, সামনে যা, সামনে যা, সামনে যা, সোজা সোজা। এখানে গেছে একটা মনে আছে, একটা আছে, ওকে টক্কর দে, টক্কর দে, টক্কর দে, পারলাম না, পারলাম না, পারলাম না। কিন্তু ওর পিস্তল দিয়ে গুলি করে মেরা ফেললাম। স্যার পিস্তল না গান দিয়ে গাড়ি তো ওঠ। এখন যা যা যা, সোজা সোজা, না না দেখ কেমনটা লাগে। হ্যাঁ যা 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 যা। আজকে গাড়িটা দিয়ে ও এখানে আরেকটা আছে, এখানে এক চান্দ, এই চান্দ কি করো, কি করো তুমি এখানে? ও কারে মারতেছিল? ও এখানে আরেকটা আছে। এন তুমি মরো, তুমি মরো, কোথায় যাও, কোথায় যাও, যাও না, যাও না, মরো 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 মরো। তো গাইস তোমাকে কিন্তু কমেন্টে জানাও সুমিত গেমিং এফ এর সাথে আমরা গেম খেলবো কিনা। আর এই যে আমি গাড়ি টান। আর গাইস তোমরা চাইলে সুমিত গেমিং এফ এর সাথে আমরা গেম খেলবো। আর লোক কোথায়, লোক কোথায়, লোক কোথায়, লোক কোথায়? আরে বুঝলাম না কই গেল। সেফ জোন সামনে এসে পড়তেছে। সোজা সোজা আজকে গাইস এই গাড়িটা দিয়েই সবকিছু করবো। কয়েনগুলো নে, কয়েনগুলো নে, ইয়েস। দেখ আমার গাড়ি, গাড়িটা দিয়ে গাইস মনে হয় ধোয়া বেরিয়েছে আমি যেটা মনে করি। গাইস ম্যাচ আজকে বড় করবো। গাইস তিনজন আছে আমাকে নিয়ে। এই পিছে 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 একজন, পিছে একজন, ঘুর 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 ঘুর, মার মার মার, মারলে গাইস ম্যাচটা আজকে মনে দেখি পারবো নাকি। এই গাইস স্নাইপার দিয়ে মারতেছে, যা সর। গাইস আরেকজন স্নাইপার দিয়ে মারতেছে গাইস। মর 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 মর। কি গাইস বুয়া করে ফেললাম, ইয়ে গাইস বুয়া করে ফেললাম গাইস, বুয়া করে ফেললাম। আর গাইস তোমাদের যদি আজকে গেম প্লেটা ভালো লাগে guys like comment share and guys channel নতুন আছে একটা সাবস্ক্রাইব। আর আমাদের ম্যাচটা শেষ হয়ে গেল, তো এখন আমরা লবিতে যাই, লবিতে চলে যাই আমরা গাইস। আর এই যে আমরা লবিতে চলে আসছি, তো দেখা হবে গাইস নেক্সট কোনো ভিডিওতে বা গেম প্লেতে। এতক্ষণ তোমরা সবাই ভালো থেকো। আর আমি এখানে কি জিতলাম, অভিনন্দন। তো বলো গাইস কিভাবে বাংলা সেটআপ থেকে ইংলিশ সেটআপ করবো, এটা আমার কি হয়েছে, কোন ভুলের কারণে হয়েছে আমি নিজেও জানি না। তো গাইস তোমরা সবাই এতদিন এতক্ষণ ভালো থাকো, মানে এতদিন ভালো থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে বা ভ্লগে বা গেম প্লেতে। আল্লাহ হাফেজ।